বন্ধুরা, আমি সাগরী নিয়ে চলে এসেছি আবারও একটা রেসিপি। যারা আমার ফেসবুক প্রোফাইল প্রতিদিন দেখেন তারা জানেন আমি রান্নার ভিডিও দিই সপ্তাহে একদিন কি দুদিন, ওটা লং ভিডিও হয়, তাই প্রত্যেককে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে। দেখতেই পাচ্ছেন বাঙালির প্রিয় একটা রেসিপি বানাবো এখন। চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। নুন হলুদ দিয়ে ভালো করে বাজার থেকে এনে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। সঙ্গে দিয়ে দেবো একটুখানি সর্ষে তেল। ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আপনারা যারা রান্না করতে ভালোবাসেন বা রান্না করতে চান তারা অবশ্যই জানেন, যদি কোনো জিনিসকে ম্যারিনেট করে বেশিক্ষণ রাখা হয় তাহলে তার টেস্ট কিন্তু সঙ্গে সঙ্গে রান্না করার থেকে অনেকটা বেশি হয়, আর যদি রান্নাতে গরম জল ইউজ করা হয়। যাই হোক, এবার দেখুন ম্যারিনেট করে রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ রাখার পরে আমি বেটে নিয়েছিলাম পোস্ত আর সর্ষে একসাথে, আপনারা শুধুমাত্র সর্ষেও দিতে পারেন। সঙ্গে একটা কি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর এই মিশ্রণটাকেও আমি বেশ কিছুক্ষণ রেখে দেব। যদি আপনাদের মনে হয় যে আপনারা ঠিক এইভাবেই রান্না করবেন, সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর গোটা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এর যে মিশ্রণটি হয়েছে এটাও আমি কিন্তু মিনিট পাঁচেকের মতো রেখে দেবো। উপরে ছড়িয়ে দেবো সর্ষের তেল। গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হলে যে মিশ্রণটি আমি বানিয়ে রেখেছি এটা কিন্তু দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। যে থালাটা বা প্লেটে ধুয়ে রেখেছিলাম ওই প্লেট থেকে ধুয়ে আমি জলটা দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছটা ভাপা হবে। তাই বেশ কিছুক্ষণ আমাকে আঁচে রাখতে হবে। প্রথমে হাইতে রাখবো, তারপরে মিডিয়াম টু লোতে প্রায় 10 থেকে 15 মিনিট রান্নাটা হবে। মোটের কথা ঝামেলা বেশি না থাকলেও একটু সময় সাপেক্ষ, একেবারেই ঝামেলা নেই, কিন্তু সময়টা লাগবে। রান্নাতে যদি একটু ধৈর্য দেওয়া যায় তাহলে কিন্তু রান্না সুন্দর হয়। দেখুন হয়ে গেছে, একটু বেশি শুকনো হয়ে গেছে, তাই আমি আগের থেকেই গরম জল করে রেখেছিলাম। দিয়ে দেবো অল্প একটু গরম জল, এই 2 থেকে 3 চামচের মতো। যেহেতু আমরা পুরোটাই খেয়ে নেব তাই একটু কম জল থাকলে অসুবিধা নেই। দেখুন তার আগে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষে তেল। এরপরেই আমি দিয়ে দেবো একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু গরম জল। আপনারা ঠিক এইভাবে বানিয়ে নেবেন। বন্ধুরা, অনেক কষ্ট করে রান্না করে এডিট করতে হয়, তাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই কোনো গ্রুপে বা নিজেদের টাইম লাইনে শেয়ার করে দিতে পারেন। দেখুন গরম জল দেওয়ার পরে ঠিক এইরকম হয়েছে, অসাধারণ খেতে হয়। যারা মিষ্টি একটু পছন্দ করেন অল্প মিষ্টি দিতে পারেন, বাট আমি মিষ্টি দিইনি, একটু ঝাল আর সর্ষে বাটার ঝাঁঝ বেশ ভালো লাগবে খেতে। গরম গরম ভাতে জাস্ট ওয়াও। ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye, see you.